হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনার আমার ফেভারিট শপ থেকে, মেসার্স Billal Enterprise হেডরুম থেকে। দেখেন আপনাদের জন্য এই ড্রেসগুলো আপনার আবারও আমরা ফাইনালি কি রিস্টক করেছি, সাথে পাচ্ছেন আরও নিত্য নতুন দুইটা ডিজাইন। তো যেহেতু কথা না বাড়িয়ে এক এক করে দেখানো স্টার্ট করে দিলাম। চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার দারুণ দারুণ। এগুলোর জন্য আপনারা দ্রুত যোগাযোগ করতে হবে। প্রাইস থাকবে অনলি 650 টাকা। আর হোলসেল যদি নেন 6 পিসের উপরে এক্সট্রা একটা প্রাইস পাবেন, সেটা আপনি কন্ট্যাক্ট নাম্বারে জেনে নেবেন। তো ফার্স্টে কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখতেই পারতেছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। এই সাইডে পাবেন একটা প্যানেল এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কি প্রিন্টের উপরে একটা সালোয়ার। জামা যতটুকু কাপড় সালোয়ারও সেম ততটুকু কাপড় পাচ্ছেন। প্রত্যেকটা জামার লং থাকবে আপনার 50 প্লাস, চড়া থাকবে 80 প্লাস। প্রত্যেকটা ডিজাইনের থাকবে আপনার কয়টা, চারটা করে দারুণ দারুণ কালার। এবং সাথে পাবেন দোপাট্টা, খুবই চমৎকার, 2.5 হাত বহরের ভিতরে লং থাকবে আপনার 5 হাত। সম্পূর্ণ দোপাট্টা আপনার কি জামার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা চলে আসবে। তো নেক্সট ডিজাইন, সেম ডিজাইনের ভিতর আরেকটা কালার, পার্পেল কালার, এটাও জাস্ট ওয়াও জোস। জামা যতটুকু কাপড় সালোয়ারও সেম ততটুকু কাপড় পাচ্ছেন মাশাআল্লাহ। আপনি চাইলে সালোয়ার কাপড় দিয়ে একটা জামা বানানো সম্ভব। জামার সামনে পিছনে সেম প্রিন্ট, দোপাট্টাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সেম ডিজাইনের ভিতর ব্ল্যাক কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার জামার অংশ, প্রত্যেকটা সালোয়ার এটা থাকবে আপনার, এটা থাকবে আপনার দোপাট্টা 2.5 হাত বড়, লং থাকবে আপনার 5 হাত। জামার সালোয়ার সাথে কন্ট্রাস্ট করা ফাইনালি এই দোপাট্টাটা চলে আসবে। তবে এগুলোর জন্য আপনাদেরকে আমরা বারবার বলি দ্রুত আপনার যোগাযোগ করবেন। প্রাইস থাকবে অনলি 650 টাকায়। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ডিজাইন শেষ, এখন চলে যাব নেক্সট একটা ডিজাইনে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গাঢ় মিষ্টি কালার। এগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে আপনার ড্রেস, এটা থাকবে আপনার দোপাট্টা, আর ফাইনালি এটা থাকবে আপনার কি সালোয়ার। সম্পূর্ণ ম্যাচিং করা একটা সালোয়ার পাবেন। প্রাইস থাকবে অনলি 650 টাকা। সেম কালারের ভিতরে সেম ডিজাইনের ভিতরে চারটা কালার থাকবে, দারুণ দারুণ। দেখেন সেম ডিজাইনের ভিতরে এই কালারটাও যেমন কালার দেখতে পারতেছেন তেমনই পাবেন ইনশাল্লাহ। এগুলো রং কস 100% গ্যারান্টি, সাথে পাবেন কোয়ালিটিফুল একটা দোপাট্টা সালোয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার হচ্ছে আপনার yellow colour, master yellow colour, দারুণ একটা কালার দেখতে পারতেছেন। লক্ষ্মী আপুরা মায়েরা যারা সুন্নতি ড্রেস বানাতে চান তাদের জন্য বেস্ট। এটা হচ্ছে আপনার ফাইনালি দোপাট্টা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আসতেছি আসতেছি। এই টাকাটা ওই যে এক জায়গা থেকে এই লইয়া
তো এই ডিজাইনের ভিতরে এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট একটা কালার দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে আপনার কি সালোয়ার, এটা সালোয়ার, এটা হচ্ছে আপনার ফাইনালি দোপাট্টা, 2.5 হাত বহর, লং থাকবে আপনার 5 হাত, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা। তো এই ডিজাইনও শেষ, এখন চলে যাবো আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। কেউ যদি চারটা নিতে চান হোম বিজনেসের জন্য বা টুকটাক গিফটের জন্য নিয়ে ফেলবেন। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ চুনরি প্রিন্টের মধ্যে, চুনরি ডিজাইনের ডিজিটাল প্রিন্টের উপর এটাও থাকবে।
এটারও সালোয়ার থাকবে সম্পূর্ণ আপনার কি দোপাট্টার সাথে ম্যাচিং করা চলে আসবে, এটাও সেম প্রাইসে পাবেন। তো লক্ষ্মী আপুরা, আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ, ব্ল্যাক অ্যাশ, এটা হচ্ছে চুনরি ডিজাইনের ডিজিটাল প্রিন্টের উপরে, দোপাট্টা আপনার সম্পূর্ণ কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটাও সেম প্রাইসে পাবেন। তবে এগুলোর জন্য আমরা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, দ্রুত যোগাযোগ করবেন। এটাও সেম ডিজাইনের ভিতরে, শুধু আপনার কি কালারটা ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে আপনার সবুজ কালার, দারুণ একটা কালার এবং সম্পূর্ণ রং কষ এগুলো 100% গ্যারান্টি থাকবে। এটা থাকবে আপনার সালোয়ার, এটা দোপাট্টা মাশাআল্লাহ। তো এটা ছিল আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার। এটাও মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার জলপাই কালার, খুবই চমৎকার দেখতে পারতেছেন, যেমন পেন্ট তেমনই থাকবে। এটাও জোস, লং থাকবে আপনার 50, চড়া থাকবে 80 প্লাস। এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, 100% বেস্ট, যেটা আপনার জামার সালোয়ার সাথে কন্ট্রাস্ট করা। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। পেজে নতুন হলে আমাদের অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, নিত্য নতুন কালেকশন ডে বাই ডে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, messrs Billal enterprise showroom, 361 elephant road, Dhaka 1205। Contact নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।